আগামী বছর এসএসসি পরীক্ষা হবে এপ্রিলের শেষে। আগের শিক্ষাক্রম বাতিল হয়ে যাওয়ায় পরীক্ষার্থীদের জন্য সিলেবাস পুনর্নির্বাচন করা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ বলছে, নির্দিষ্ট সময় সিলেবাসের পাঠদান শেষ করা যাবে। গত ৫ই আগস্ট স্বৈরাচার পতনের পর বাতিল করা হয় আওয়ামী লীগের সরকারের নতুন শিক্ষাক্রম। বাতিল হওয়া ওই শিক্ষাক্রম নিয়ে ছিল নানা সমালোচনা। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক অধ্যাপক খন্দকার এহসানুল কবির বলেন, এবছর ২০১২ সালের শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে। তবে এবার যারা এসএসসি পরীক্ষা দিবে তারা নবম শ্রেণীতে পড়ছে বাতিল হওয়া শিক্ষাক্রম। ফলে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবার সিলেবাস পুনর্নির্বাচন করা হয়েছে। অধ্যাপক খন্দকার এহসান কবির আরও বলেন, এসএসসি পরীক্ষায় এপ্রিলের শেষে অনুষ্ঠিত হবে আর স্কুলগুলোতে নির্বাচন পরীক্ষা নিতে হবে ৩০ ডিসেম্বরের মধ্যে। জানুয়ারিতে ফর্ম দেওয়া হবে। এ বিষয়ে ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আলমগীর কবিরের সঙ্গে কথা বলে জানা যায়, সিলেবাস পুনর্নির্বাচন করাই ভালো হয়েছে। নির্দিষ্ট সময়ে সিলেবাস শেষ করা যাচ্ছে। ২০২৭ সাল থেকে ফেব্রুয়ারিতে এসএসসি পরীক্ষা নেওয়া সম্ভব হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ড।